আসসালামু আলাইকুম এভরিওয়ান। পতারণা থেকে সাবধান। আজকে কথা বলবো এটা নিয়ে। এটা নিয়ে কথা বলার আমার কোনো টপিক না। তারপরে বেশ কিছুদিন, বেশ কিছুদিন বলতে তিন চার দিন আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে অনলাইনের এই যুগে মেয়েদেররা, মেয়েরা, মেয়েদেরকে অনেক বেশি প্রতারণার শিকার হচ্ছে। যেমন জিনিসটি কীরকম আমি বলি, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এগুলোর কথা বলে মেয়েদেরকে বিভিন্ন কোর্সের কথা বলে নিয়ে দেন হচ্ছে যে ওইসব প্রতারণার শিকার হয়। যেমন আপনাদের কি মনে আছে বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন না বেশ কয়েক বছর আগে, কিংবা এখনও সেগুলো চালু আছে, যেমন কাজ করতে চাইলে ফ্রিতে বাসা বসে শুধুমাত্র ইন্টারনেট থাকলে কাজ করতে পারবেন, লাইক হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে একশো টাকা ফি এতে কাজ করতে পারবেন, অনেক রকম অ্যাড ছিল যেটাতে হচ্ছে যে ধোকা ছিল। যে যেমন শুধুমাত্র বলা হতো যে বিভিন্ন রকম কাজের কথা বলে বলে অ্যাড দিয়ে দেন হচ্ছে যে বলছে অ্যাড ফার্স্টে অ্যাড হতে হবে, অ্যাড হয়ে দেন হচ্ছে যে আপনাকে কাজ করতে হবে। তাহলে অ্যাড হওয়ার জন্য কী করতে হবে, অ্যাড হওয়ার জন্য একশো টাকা দিতে হবে। তখন টাকার পরিমাণটা ছিল একশো, অ্যাড হওয়ার জন্য একশো টাকা দিতে হবে, দেন হচ্ছে যে মানে কাজ করতে পারবেন। তো একশো টাকা হচ্ছে যে একশো টাকাটা অবশ্যই সামান্য, বাট হচ্ছে যে অনেক মানুষে মনে করে যে ঘরে বসে যেহেতু ফেসবুকের মাধ্যমে বা হচ্ছে ফোন নিজে ফোনের মাধ্যমে আমি হচ্ছে যে মানে কাজ করতে পারবো, তাহলে একশো টাকা দিতেই পারি। আর হয়তো এমন এমন পার্সন আছে যাদের জন্য একশো টাকা জোগাড় করাটাই অনেক কষ্টের, তো তারা একশো টাকা জোগাড় করে শুধুমাত্র ডেইলি চারশো পাঁচশো টাকা ইনকাম করার লোভে হচ্ছে যে ওখানে অ্যাড হয়। তো ওদেরকে বলা হয় যে আপনারা হচ্ছে যে আমাদের এই এই কথাগুলো কপি করে আপনাদের ফেসবুকে বা বিভিন্ন হচ্ছে যে পোস্টের হচ্ছে যে কমেন্টসে যে দিবেন, ওখান থেকে কেউ যদি এরকম কাজ করতে আগ্রহী হয় তখন অ্যাড করলে আপনি আপনার টাকাটা উঠিয়ে ফেলতে পারবেন। যেমন আপনি যদি দশজনকে অ্যাড করেন তাহলে হচ্ছে যে একশো টাকা করে এক হাজার টাকা, এটাই হচ্ছে আপনার ইনকাম। এরকম ব্যাপারটা ছিল এরকম। বর্তমানে ব্যাপারটা কীরকম হচ্ছে আমি একটু বলি। বর্তমানে ব্যাপারটা হচ্ছে যে মেয়েদেরকে, ছেলেদেরকে না, ঘরে বসে ফ্রিল্যান্সিং শিখাচ্ছে, ঘরে বসে কাজ করতে পারবেন, আর্নিং করতে পারবেন, এত ডলার ইনকাম হচ্ছে, এত কিছু হচ্ছে, তার জন্য কী করতে হবে, কোর্স ফি দিতে হবে, কোর্সের টাকা দিতে হবে, এরকম বলে বলে কয়েক হাজার টাকা, মানে এক থেকে শুরু করে কয়েক হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। আর প্রত্যেকটা হচ্ছে যে মেয়েদেরকে, মানে প্রত্যেকটা মানুষকে অ্যাড মানে বলা হচ্ছে যে ওদেরকে মানে এমনটাই করানো হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখানো হচ্ছে যে এত ডলার ইনকাম হয়েছে, এ এত ডলার ইনকাম করেছে, ও আজকে এত ডলার ইনকাম করেছে, এরকম দিয়ে দিয়ে সবার ব্রেন ওয়াশ করে করে সবাইকে সেটা বিশ্বাস করতে বাধ্য করে করে দেন হচ্ছে যে এমন করে করে এ মানুষের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। যেমন লাইক ব্যাপারটা হচ্ছে আমি এই মানে এটা হচ্ছে মেইন। তো আমি এরকম অ্যাড দিলাম, অ্যাড দেওয়ার পর আমি বললাম যে ও আমার পরিচিত, ও আমার সাথে কোর্স করে ও পঞ্চাশ ডলার কামিয়েছে, ও একশো ডলার কামিয়েছে। আমি যদি দশটা যদি এরকম দেখাই যে প্রতিদিন এরকম হচ্ছে, আপনার বিশ্বাস হলে করবেন, না হলে করবেন না, এটা আপনার ব্যাপার, আপনি লাভ আপনার ইচ্ছা যে আপনি কাজটা করতে চান কিনা, এরকম ব্যাপার বলে বলে মেয়েদেরকে ওয়ান কাইন্ড অফ মানে হচ্ছে ব্রেনটা মগজ ধোলাই করে দেন ওখানে ওখানে নিচ্ছে। তাই বললাম যে এক থেকে কয়েক হাজার টাকা ওদের থেকে হাতিয়ে নিচ্ছে, ঠিক সেম প্রসেস, কোর্স করতে হবে, অ্যাড হতে হবে, অ্যাড ফি দিতে হবে। দেওয়ার পর যারা অ্যাড হচ্ছে তাদেরকে হচ্ছে যারা অ্যাড হচ্ছে তাদেরকে আবার বল সেম এই স্ক্রিনশটগুলো সেম এইগুলো দিয়ে দিয়ে বলে যে তোমরা এখন অ্যাড করো, এরকম একটা ব্যাপার। আর কাউকে কাউকে ব্যাপারটা এরকম হচ্ছে যে ওদের থেকে অ্যাড ফি হাতিয়ে নেওয়ার পরে যে হচ্ছে যে সেটা অ্যাড ফি হাতিয়ে নেওয়ার পরে সেটা আপনার হচ্ছে যে তাদেরকে ব্লকই করে দিচ্ছে, তাদের সাথে কোনো কন্ট্যাক্টই রাখছে না। আপনি আশেপাশে অনেক পার্সনদেরকে দেখবেন, আমি ব্যক্তিগতভাবে হচ্ছে যে আমি খুব বেশি না হলেও তিন চারজন মানুষকে দেখেছি যারা হচ্ছে যে রিসেন্টলি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করেছে বলেছে তারা, এবং তারা এভাবে হচ্ছে যে ফেসবুকে এভাবে হচ্ছে যে ভাইরাল করছে যে তারা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং কোর্স করেছে তিন মাস হলো হলো না, তারা পঞ্চাশ ডলার, একশো ডলার, একশো সতেরো ডলার ইনকাম করছে। কিন্তু কিন্তু একটা জিনিস কি জানেন, আমি পার্সোনালি একজন ডিজিটাল মার্কেটিংয়ের স্টুডেন্ট, আমি আজকে হচ্ছে দু বছর ধরে দু বছর আগে কোর্স করেছি এবং দু বছর ধরে হচ্ছে যে এটার পিছনে আছি। মার্কেট প্লেসে আমার মনে হয় আমার সাথে যত একশো জন স্টুডেন্ট কোর্স করেছে সেখান থেকে এক থেকে দুইজন ইনকাম করতে পেরেছে, কারণ মার্কেট প্লেসটা এতটাও ইজি না, এতটাও ইজি না। কারণ মার্কেট প্লেসে আপনাকে হাজারটা কাজ জমা দেওয়ার পর বায়ার আপনার থেকে কাজ পছন্দ করে কাজ নিবে, কিংবা কোনো একজন ভালো মানুষ আপনাকে হচ্ছে যে উনি কাজ বায়ার হচ্ছে যে কাজ উনি উনি বাইরে থেকে কাজ নিয়ে আপনাকে যদি আপনাকে দিয়ে করায় তখন আপনি কিছুটা পরিমাণ পাবেন, বাট আপনি সরাসরি বায়ারের কাছে পৌঁছানো সেটা আপনার জন্য অনেকটাই টাফ। যারা এই ফ্রিল্যান্সিং করে, যারা কাজগুলো করে, তারা জানে যে একটা বায়ারকে কনভিন্স করা সেটা অনেক কঠিন। আর তারা একটা কাজের জন্য আমার কাছে মনে হয় যে পঞ্চাশটা কাজ তারা হচ্ছে যে কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল পঞ্চাশটা কাজ তারা হচ্ছে যে জমা দেওয়ার পরে তাদের একটা কাজ সিলেক্ট হয়। এবং এমন হচ্ছে যে আমাদেরকে এটা বলা হয়েছে তোমাদের প্রথম কাজগুলো তোমাদের থেকে এক ডলার দুই ডলার দিয়ে কিনে নিবে, অথচ তুমি মানে ব্যাপারটা হচ্ছে এমন যে ওনারা কিন্তু পঞ্চাশ ডলার দিয়ে সেম কাজ করাচ্ছে, কিন্তু তোমার যেই কাজটা যদি তুমি আরেকজন দিয়ে করাতে চাও, মানে বাইরের কাছ থেকে নিতে চাও, প্রথমে সেই কাজটা তোমাকে খুবই নিম্নমানের হচ্ছে যে এক ডলার দুই ডলার পাঁচ ডলার দিয়ে তোমাকে শুরু করতে হবে। সেখানে আপনি চিন্তা করেন, যেখানে আমাদেরকে কোর্স করে আমাদেরকে বলা হয়েছে যে তুমি তোমার কাজটা প্রথমে পঞ্চাশ ডলার সেল করতে পারবে না, সেম যারা একদম মার্কেট প্লেসে অনেক দিন কাজ করছে তারা কিন্তু সেম কাজটা পঞ্চাশ ডলার সেল করছে, আর আমরা নতুন বলে আমাদেরকে পাঁচ ডলার নিচ্ছে। সেক্ষেত্রে সে তিন মাস হলো না কোর্স করেছে, সে কী করে হচ্ছে পঞ্চাশ ডলার, একশো সতেরো ডলার, একশো পঞ্চাশ ডলার, একশো দশ ডলার কামাচ্ছে। সেটা সম্পূর্ণ একটা প্রতারণা। আশা করি আমার কাছে মনে হয় যে প্লিজ এই ভিডিওটা মেক করার একটাই রিজন যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন। আর মেয়েরা প্লিজ একটু আপনারা সচেতন থাকবেন, কারণ বর্তমান সময় প্রত্যেকটা মানুষ ইনকাম করতে চাচ্ছে, স্বনির্ভর হতে চাচ্ছে, আত্মনির্ভরশীলতা প্রকাশ করতে চাচ্ছে, নিজেরা নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছে, বাবা মার পাশে দাঁড়াতে চাচ্ছে, সেজন্য প্রত্যেকটা মেয়ে ইনকাম করতে চাচ্ছে। প্লিজ দয়া করে প্রতারণার শিকার হবেন না, একটু সাবধান থাকবেন আর প্রতারণার শিকার হবেন না। আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান, বাংলাদেশে হাজার হাজার ফ্রিল্যান্সিং শেখানোর মতো ইনস্টিটিউট আছে, ওখানে যান, আপনারা ফ্রিল্যান্সিং শিখেন, ওনারা আপনাদেরকে পথ দেখাবে। সো দয়া করে ওনাদের থেকে প্রতারণা হবেন না। অনলাইনে কোনো কিছু শেখানো শিখা খুব টাফ। আপনি অফলাইনে হাতে কলমে যতটুকু শিখতে পারবেন, অনলাইনে শেখাটা কিন্তু অনেক টাফ। অনলাইনে শেখাটা হচ্ছে অ্যাডভান্স লেভেলে শেখা। আপনি যদি জিরো নলেজও না থাকে আপনি অনলাইন ধরতে পারবেন না। আমি বলবো না যে অনলাইনে শেখাচ্ছে না, অনলাইনে শেখাচ্ছে, বাট আপনি অনলাইনটা হচ্ছে যে আপনার জিরো নলেজ থাকলে আপনি সেটা ধরতে পারবেন। আপনার যদি টোয়েন্টি পার্সেন্ট নলেজ থাকে আপনি সেটা ধরতে পারবেন। তো টোয়েন্টি পার্সেন্ট নলেজ সবার থাকে না, তো দয়া করে প্রতারণা শিকার হবেন না। আমি আবার বলছি, অনলাইনে সবাই প্রতারণা করে না। যারা প্রতারণা করে, যা টোয়েন্টি পার্সেন্ট মানুষ প্রতারণা করে না, আর এইটি পার্সেন্ট মানুষ প্রতারণা করে। প্লিজ আপনারা প্রতারণার শিকার হবেন না। বিশেষ করে এখন দেখবেন যে প্রচুর নিউজ হচ্ছে, তাদের মূল টার্গেট হচ্ছে মেয়েরা, মেয়েদেরকে নিয়ে প্রতারণা করছে, কারণ ছেলেদেরকে নিয়ে না। প্লিজ প্রতারণার শিকার হবেন না, দয়া করে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন আর প্রত্যেকটা মেয়ে মানুষকে একটু সতর্ক করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।